শক্তি কনে গেল?
ওজন আছে, তারপরে ধরা লাগে,
ও ফার্মের মধ্যে গেলে দাবার না দিলে দুজনে কাওয়া না দিলে ধরা যায় না।
ধরা যায় না, ধরা যায় না। ওই যে দেখো আর দিতে চিল্লাইতেছে।
আরে নিয়ে আইছি।
আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ফাইজা ব্লগে সবাইকে স্বাগত। এই যে নতুন একটা ভিডিও শুরু করতেছি, বিশাল একটা মোরগ নিছি আজকে,
ভিডিওতে তো ছোট দেখা যায়, আসলে অনেক বড়।
আর অনেক ওজন আছে। এই আমার ননদ আসছে, আরো বরাত ভালো,
আমার হলো বরাত ভালো, যেদিন আসি খালি ভালো মন্দ খাই।
আল্লাহ খাওয়ায় না, রিজিকের মালিক আল্লাহ, যেখানে যার রিজিক আছে সে সেখানেই।
হ্যাঁ, রিজিকের মালিক হলো আল্লাহ। আজকে তো এই যে ভাই নতুন আলু আনছে, দেখাই। আলুগুলি পরিষ্কার করে ধুয়ে নিছি।
হ্যাঁ,
নতুন আলু দিয়ে মোরগের মাংস দিয়ে রান্না করব।
রান্না করব মোরগটা এখন। তাহলে ওই যে আব্বা দাঁড়ায় রয়েছে, কাটাকাটি করে দেখ, তারপরে আমরা দুজন বাইসে নেব, বাইসে টাইসে রান্না শুরু করে দিব। এই যে নতুন আলু, নতুন আলু দিয়ে আজকে মোরগ দিয়ে রান্না করব। তাহলে বন্ধুরা দেখাইলাম তো আমাদের এই যে বাড়ির ফার্মের মোরগ আর নতুন আলু। তাহলে আমরা কাজ শুরু করে দেই, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
প্রতিদিন তো মোরগ টোরগ জব করলে সুখ নেই বাসি, আজকে আবার গরম পানি মধ্যে দিছি, বড় তো সহজ হইবে না বাসায়।
আর এই যে এটা কত সুন্দর, তুই নাই, একদম প্লেন, বেশি সময় লাগবে না বানাই।
প্লেন ফাতা ফাতা করে বাঁচতেছি নন্দে ভাই বুড়া, সময় লাগবো না।
মোরগটা ফাতা ফাতা করতেছে।
কি করু, ই নাই তো, ছোট ই নাই, খালি বড় বড় ফুট।
মুরগিটা কি শুরু করছে আন্দোলন, ডিম পারছে, এটা জানান দিতেছে।
আন্দোলন শুরু করছে মনে হয়। মুরগিটা বাসা প্রায় হয়ে সারছে।
মোরগ
ও মোরগ, খালি মুরগি মুরগি কই কে খাইলো মোরগ আর নাম কই খালি মুরগির।
মুরগি কখনো, এটা হলো মোরগ। তো এখন হলো এই যে চুলার তাপে এই করে ছেঁকা দিয়ে আনা লাগবো, তারপরে কাটাকাটি।
হ্যাঁ, আলগা ই আছে ফুল পশমগুলি
সুন্দর হয়েছে, বিশাল করলো ধরে রাখবো।
আমি কল্লা ধরে রাখছি।
এই যে মুরগিটা বাইছে নিলাম, এখন একটু হালকা পুরাই নেই। আমার ভাই তো অন্য কাজ করতেছে। মোরগটা অনেক লম্বা, বড় যেরকম, স্বাস্থ্য মাস্ত ভালো। মুরগি তো যে পুরাই আনলাম, এখন
মিস্টেক হয় আবার মুরগি
ও আমার খালি ভুল হয়ে যায়। হোক মোরগ
মারক।
যেটা কক কক করে ভাগ দেয়, জ্বালায় খাই দেন না ভিডিও বইরে। বিসমিল্লাহ। লম্বা আছে দেও না, ঠ্যাংগুলি কত বড় বড়, উঁচা জাত।
উঁচা ঝাড়
হয়
নতুন আলু তো এইভাবে ছিল দিলাম,
হ্যাঁ, এইভাবেই দাও।
বড় বড় করে দিই না। এত নতুন আলু যে এখনো চুকলাই হয় নাই।
একবারে নতুন। মোরগটা আরো বড় হইতো, অল্প বয়স তা সে আন্দাজে নে কত বড় হয়ে গেছে,
এগুলি জাতি বড়
জাতি বড় হয়। দেখেন আলিশান কত বড়, ছোট ছোট ছাগলের বাচ্চা যেমন জব করলে রান হয় ওই রকম বিশাল একবারে।
কত বড় রান্না, বিশাল লেগ পিস।
জামাই গো খাইতে হইলে আরাম। হ্যাঁ, এত বড় একটা রান পাতে গেলে
স্বাক্ষর খানা খান,
চাকর খানা। মাংসগুলি কি
যেমন আলু তেমন মাংস।
টাটকা, কালারটা কি তোর তাজা জিনিসেরই আলাদা।
এই দেখেন কত সুন্দর মাংস কালার, মনে হইতেছে খাসির মাংস।
চুলার জালটা ধরাই নিছি, এখন মাংস রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সয়াবিন তেল। তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হলো গোলমরিচ, আস্ত গোলমরিচ দিলাম, এলাচ দারচিনি বাটছি, দুটো শুকনা মরিচ দিলাম, আস্ত জিরা, এখন দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজ একদম সুন্দর লাল করে ভাইজা নিলাম বেরেস্তার মতো করে। যে কোনো মাংসে পেঁয়াজটা যদি এমনি ভাইজা দেওয়া যায়, দিয়ে দিলাম পানি, তাহলে মাংসের তরকারিটা খাইতে বেশি স্বাদ লাগে। দিয়ে দিলাম লবণ, আদা রসুন জিরা বাটা একসাথে বাটছি মিলাই। এখন এখানে দিয়ে দিব এলাচ, দারচিনি, তেজপাতা বাইটে দিলাম। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মশলা একদম ভাজা ভাজা করে নিলাম। আর যে সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, ওই যে 7টা এলাচ আর 3 পিস দারচিনি, একটা তেজপাতা বাইটে দেওয়াতে অসাধারণ একটা ঘ্রাণ বের হয়েছে। এখন এই যে মাংস দিয়ে দিলাম। তার সাথে আলুগুলো দিয়ে দিব, কারণ এই মাংস সেদ্ধ হইতে বেশি সময় লাগে না। একসাথে কষাবো। একটু পানি দিয়ে নেই, মাংসতে যে পানি উঠছে সেভাবেই কষাইলাম। এখন এই যে তেল উঠে গেছে, এখন একটু পানি দিয়ে আরেকটা কষানি দিব। একটু পানি দিলাম, আর এক কষানি দিয়ে তারপরে ঝোল দেবো। ভালো করে কষাই নিলাম। এখন একটু ঝোলের পানি দিয়ে দিই। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ, কাঁচামরিচগুলি মুখ ছাড়াই দিছি। এখন ঢাকনা দিয়ে দিই।
এখন দিয়ে দিব জিরার গুঁড়া, আলুগুলি একদম রসগোল্লার মতো, কালারটাও অনেক সুন্দর হয়েছে। দুইটা কষানি দিছি। হয়ে গেছে মাংস রান্না, এখন নামাই নি। ঝোলটা অনেক ঘন হয়েছে। ওই যে পেঁয়াজ যে বেরেস্তার মতো করে ভাইজা দিই না, পেঁয়াজগুলি একদম সুন্দর গলে যায় বেরেস্তার মতো করে ভাইজা দিলে, ঝোলটা ঘন হয়ে যায়। কত সুন্দর হয়েছে রান্না। তো বন্ধুরা দেখলেন তো আমি মোরগের মাংস কিভাবে রান্না করলাম নতুন আলু দিয়ে। আলুগুলি অনেক বড় বড় করে দিছি, এই আলুটা খাইতে অনেক স্বাদ লাগবো। আর যেভাবে রান্না করলাম এইভাবেও মাংস রান্না করলে অসাধারণ স্বাদ হয়। তো হয়ে গেল মাংস রান্না করা। এখন আমি এই যে ডালটা ধুয়ে নিছি, ডাল ভুনা করব। এই যে পাকা টমেটো দিয়ে, নতুন টমেটো দিয়ে ডাল ভুনা করব। বিসমিল্লাহ। দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দিলাম তেজপাতা, দুটো শুকনা মরিচ, দিয়ে দিলাম রসুন, পেঁয়াজ, দিয়ে দিলাম লবণ, আদা রসুন জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া।
দিয়ে দিলাম কাঁচামরিচ। মশলাটা ভুনা করে নিলাম, এখন দিয়ে দিব ডাউল। এখন দিয়ে দিলাম টমেটো। এখন হলো পানি দিয়ে দেব। দিয়ে দিলাম ঢাকনা। এখন দিয়ে দিব ধনিয়া পাতা। রান্না হয়ে গেল মুসুরির ডাল টমেটো দিয়ে ধনিয়া পাতা দিয়ে ডাল ভুনা। আলহামদুলিল্লাহ আমরা খাইতে বসে গেলাম। তো আজকে বিথির বাবা এত ব্যস্ত, আর ওই যে ওই আমাদের বৃদ্ধাশ্রমে কাজ হইতেছে, জরুরি কাজ, ওইখানে থাকতে হইতেছে, এই জন্যে দেখাইতে পারি নাই। মানে অনেক তাড়াতাড়ি করে খাইয়ে চলে গেছে, আব্বাও গেছে, সবাই জায়গায়, মানে আবার ওইখানে যে বৃদ্ধাশ্রমে যারা কাজ করে সবাই খাওয়া দাওয়া করছে।
সবাই জায়গা,
এখন আমরা তিনজন বাকি,
আমরা তিনজনে বাকি, আমরা এখন খাই।
আমরা এখন খাই।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাংস তরকারিটা তো সেই হয়েছে রে বউ, খুব মজা হয়েছে।
কি রে, তাই না? হ্যাঁ, এটাও তো খাইলো আর করলো, অনেক ভালো হয়েছে রান্না আজকে,
সবাই প্রশংসা করছে, আমরা তো খাই নাই এতক্ষণ বুঝি নাই।
বিসমিল্লাহ।
না, অনেক মজা হয়েছে। মাংসর তরকারিটা তো খুব মজা হয়েছে। এই দেন একবারই মাংসটা নরম হয়েছে সেই
অনেক স্বাদ।
নতুন আলু তো,
হ্যাঁ, নতুন আলু দিয়ে
আলুটাও খাইতে সেই লাগতেছে, তরকারিটাও জবাব নাই।
সেরকম হয়েছে।
ভালো হয়েছে, একটু ঝাল ঝাল হয়েছে।
অনেক মজা হয়েছে,
আজকে মাংসটা নতুন আলু দিয়ে রান্না করছে, এমন স্বাদ হয়েছে তা বলার মতো না,
হেভি মজা।
অনেক স্বাদ।
ভুনা ডালটা নিয়ে দেখি, টমেটো দিয়ে ডাল ভুনা করলে তেমনি স্বাদ লাগে।
আমি নই তো ডাল
নেও। ও সেই স্বাদ হয়েছে।
ডাল দেও।
আল্লাহর নিয়ামত, আলহামদুলিল্লাহ, অনেক মজা।
ধনে পাতার বাস হয়েছে না?
হ্যাঁ, ধনিয়া পাতা দিছাও না, বাস না কি মজা।
বাস হয়েছে।
আব্বু তো খাওয়ার সময় কইল যে মাংসও মজা হয়েছে, ধনিয়া পাতা দিয়ে ভুনা ডাল পাকাইছে এটাও মজা হয়েছে।
তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।